প্রেমিকার সঙ্গে একসঙ্গে থাকা, ঘুরতে যাওয়া, আনন্দ ফুর্তি সব মিটিয়ে বিয়ে করতে চাইছে না সেনাবাহিনীতে কর্মরত প্রেমিক। কেন তাকে বিয়ে করতে চাইছে না তার কারণ হিসেবে প্রেমিকা যা জানালো তাতে মাথায় হাত সকলের। ফেসবুক থেকে পরিচয়, তারপর এত কিছু হয়ে যাওয়ার পর প্রেমিকা বিয়ে করতে অস্বীকার করায় রাতভর প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় প্রেমিকা। প্রতিবেশীরা যুবতীর মুখ থেকে সব শুনে যে কাণ্ড করে বসলো, মনে জোর পেয়ে এবার প্রেমিকা কি করলো দেখুন। যুবতীর দাবি, ফেসবুকের মাধ্যমে তাদের পরিচয়, ধীরে ধীরে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। প্রেমিককে বিশ্বাস করে একান্তে নিজেকে উজাড় করে দিয়েছেন বলে জানিয়েছেন যুবতী। এত কিছুর পর প্রেমিক বিয়ে করতে অস্বীকার করতেই কঠোর সিদ্ধান্ত নেয় প্রেমিকা। স্মার্টফোনে একাধিক প্রমাণপত্র নিয়ে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় যুবতী। ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার দিনহাটা দু নম্বর ব্লকের বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ লালচাপড়া গ্রামে। যুবতীর কথা থেকে জানা যায়, দক্ষিণ লালচাপড়া গ্রামের ছেলে সেনাবাহিনীতে কর্মরত বাপি সেনের সঙ্গে সাত মাস আগে ফেসবুকের মাধ্যমে পরিচয় যুবতীর। পরিচয়ের পর দেখা সাক্ষাৎ, তারপরেই সম্পর্ক গভীর হতে শুরু করে। যুবতীর অভিযোগ, একসাথে সময় কাটানো, পার্কে ঘুরতে যাওয়া, রেস্টুরেন্ট ও হোটেলে থাকা সবই হয়েছে তার প্রেমিকের সঙ্গে। আর এ সবই হয়েছে প্রেমিকের জীবন সঙ্গিনী হওয়ার আশায়। অভিযোগ, বিয়ে করব বলে বিভিন্ন অজুহাতে দিন কাটাচ্ছিলেন তার প্রেমিক। এরপর সরাসরি বিয়ে করতে অস্বীকার করে সে। অবশেষে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে গতকাল রাত থেকে ধর্নায় বসেন যুবতী। সব শুনে প্রতিবেশীরা ওই বাড়িতে তুলে দেয় ধর্নায় বসে থাকা ওই যুবতীকে।
অনেকবারই সাক্ষাৎ হয়েছে, এমনকি অনেক জায়গায় ঘুরতে গেছি আমরা, নাইট স্টেও করেছি আমরা। আমার ওর সাথে প্রায় সাত মাসের সম্পর্ক। ওর সাথে আমার অনেক দিন থেকেই কথা হয়, অনেক অনেক কিছু শেয়ার হয় ওর সাথে আমার। কিন্তু হঠাৎ করে আমাকে ও বলছিল যে ওর বাড়ির থেকে বিয়ে ঠিক করে দিয়েছে, ও এখন অন্য জায়গায় বিয়ে করবে। এতদিন এরকম কোনো সমস্যা ছিল না, কিন্তু এখন হঠাৎ করে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে ওর ফ্যামিলির থেকে।
আহ, বাড়ির লোকজন কি বলছে? ছেলে বাড়ির লোকজন?
ছেলের বাড়ির লোকজন এইভাবে, মানে ছেলের বাড়ির লোকজন আমাকে মানবে না, আমার কাস্ট পাল, আমার বাবা ডিমান্ড দিতে পারবে না, ওদের মতো ওদের অত যতটা আকাঙ্ক্ষা অতটা আমার বাবা পূরণ করতে পারবে না, এটা ছেলের বাড়ির প্রবলেম। এখনই যদি আমার বাবা বিশ লাখ টাকা দেয় তাহলে ওরা আমাকে মেনে নেবে, না হলে মেনে নেবে না।
আহ, ছেলের আহ, বাড়িতে এই মুহূর্তে কারা আছে? তারা এই মুহূর্তে কি বলছে? তোমাকে ভিতরে কি ঢুকতে দিচ্ছে?
ভিতরে ঢুকতে দিচ্ছে না, এখানে আশেপাশের লোকরা ওরা আমাকে জোর করে গেট গেটের তালা ভেঙে ভিতরে ঢুকিয়েছে।
আহ, তুমি কতক্ষণ থেকে এই এই অবস্থায় আছো?
কালকে রাত্রির থেকে। বাড়িতে ওরা এখন এই মুহূর্তে দিদা আছে,
আহ, ছেলের মা বাবা আর কেউ নেই?
ছেলের বাবা নেই, ছেলের বাবা অনেকদিন আগে মারা গেছে।
হুম।
ছেলের মা আছে, ছেলের মা হয়তো দিনহাটাতে গেছে।
যদিও এই ঘটনার প্রতিক্রিয়া দিতে রাজি হয়নি প্রেমিকের পরিবার। এই ঘটনার কথা জানাজানি হতেই ভিড় বাড়তে থাকে এলাকায়। অনেকেই বলছেন, সব ভুলে যদি তাদের সম্পর্ক ঠিক হয়ে যায় তবে সেটাই ভালো। ব্যুরো রিপোর্ট, Naya jamana.